MathMagic 1979 channel পক্ষ থেকে আপনাদের স্বাগত। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফা অনুশীলনী 2.2 অঙ্কগুলো করব। তার আগে আমরা মুনাফায় 2.1-এ যে সূত্রটি পেয়েছি তা একটু বর্ণনা করব। যে মুনাফা সমান আসল মুনাফার হার ইন্টু সময়। এখানে মুনাফাকে আমরা আই দিয়ে প্রকাশ করি, আসলকে পি দিয়ে, মুনাফা হারকে আর দিয়ে এবং সময়কে এন দিয়ে প্রকাশ করি। তাহলে সংক্ষেপে লেখা যায় I equal to P R N. এটা 2.1 অনুশীলনী আমরা এগুলো করেছি। আজ আমরা আলোচনা করব চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মুনাফা, এই দুটি বিষয় নিয়ে। চক্রবৃদ্ধি মূলধনটা কি? চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে আসল যোগ মুনাফা। এখানে কি কি আছে? আসল আছে এবং মুনাফা আছে। আর এই মুনাফাটাকে আমরা প্রথম যে I equal to P N P R N, এখানে এই মুনাফাকে সরল মুনাফা বলা হয়, আর এটা হলো চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা সি মাইনাস পি। চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে C equal to P into 1 plus R whole to the power N. এখানে পি কি? এই আগেরটার মতোই পি ইকুয়াল টু সমান আসল, আরটা কি মুনাফার হার, এনটা কি সময়।
চক্রবৃদ্ধি মূলধন এই সিতে কে কে আছে? আসল আছে আর মুনাফা আছে। আর যদি চক্রবৃদ্ধি শুধু মুনাফা বলি তখন কি করতে হবে? এই চক্রবৃদ্ধি মূলধনের থেকে আসল বিয়োগ করতে হবে। চক্রবৃদ্ধি মূলধনে সমান আসল যোগ মুনাফা, এই দুইটা আছে। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা এখন 1 থেকে 6 পর্যন্ত অঙ্কগুলো করব। 1 নম্বরে কি আছে? 1050 টাকার 8% নিচের কোনটি? এত টাকার 8%, তাই 1050 টাকার 8% সমান 1050 টাকা, 8% মানে গুণ 8 ভাগ 100। এটা যদি আমরা কাটাকাটি করি, এখানে 10, 105, এখন যদি 5টা কাটাকাটি করি 2, 5টা কাটাকাটি করলে 21, 2টা কাটাকাটি করলে 8, 21-এ 4টা গুণ করলে 84, এত টাকা। তো আমাদের 84 টাকা আছে কত নম্বর? গ নম্বর, উত্তর গ। 2 নম্বর আছে, আমরা সরল মুনাফার সূত্র আগে আলোচনা করেছি, I equal to P R N. P সমান 1200 টাকা, আর সমান 10%, এন সমান 4 বছর। এর মানগুলো বসালে আর I equal to মুনাফা, সরল মুনাফা।
1200 গুণ 10% গুণ 4, 1200 গুণ 10%-এর পার্সেন্টের জন্য 1/100 দিয়ে গুণ করবো 1 2 4, কাটাকাটি করলে 1200 কাটাকাটি করলে 12, আর গুণ করলে 4 12 48, 0 1, এত টাকা 480 টাকা। কত নম্বর আছে? ঘ নম্বর, ঘ নম্বর আছে, উত্তর ঘ। 3 নম্বর, টাকায় 5টি দরে ক্রয় করে 4টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? মানে 5টি কিনছি 1 টাকা আর 4টি বিক্রি করছে 1 টাকা, তো 5টি ক্রয় করে 1 টাকায়, অতএব একটি ক্রয় করে 1/5 টাকা, আবার 4টি বিক্রি করে 1 টাকায়, তো একটি বিক্রয় করে 1/4 টাকায়, মানে বিক্রয় মূল্য গ্রেটার দেন ক্রয় মূল্য, তো লাভ, লাভ সমান কত? 1/4 বিয়োগ 1/5, অর্থাৎ বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। লসাগু 20, 5 বিয়োগ 4 সমান 1/20 টাকা। এত টাকা লাভ হয়েছে কয় টাকায়? ক্রয় মূল্য কত ছিল? 1/5 টাকা। 1/5 টাকায় লাভ 1/20 টাকা, অর্থাৎ 1 টাকায় লাভ হয় 1/20 ভাগ 1/5, 100 টাকা লাভ। শতকরা চাইছে 1/5 ইন্টু 100, 1/20 ইন্টু 100 ইন্টু দিলে উল্টে যাবে, উপরে যাবে 5, নিচে যাবে 1। এখন কাটাকাটি করলে 4 5 করলে 4 25 100, কত হলো আমাদের? সমান 25 টাকা। যেহেতু শতকরা আমাদের হবে 25%। এটা কোথায় আছে? ক্ষতি 25%। কত নম্বর আছে? গ নম্বরে, উত্তর গ। 4 নম্বর, মুনাফা সমান মুনাফা আসল মাইনাস আসল সমান মুনাফা। তা আমরা কি পেয়েছিলাম? আমরা পেয়েছিলাম আসল যোগ মুনাফা সমান মুনাফা আসল। এখানে শুধু যদি মুনাফা রাখি, তাই মুনাফা আসল মাইনাস আসল সমান মুনাফা। তাহলে আমাদের এই সূত্রের সাথে মানে মুনাফা আসল মাইনাস আসল, তাহলে আমাদের 1 নম্বর ঠিক আছে। আর এই মুনাফা সমান জানি কি I equal to P R N, মুনাফার সাথে আসল মুনাফা হার আর সময় গুণফল হলো মুনাফা, তার দুইটা ভাগ নাই, সুতরাং আমাদের এটা ঠিক। আর চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে সি মাইনাস পি, চক্রবৃদ্ধি মূলধন মাইনাস আসল, এটা কি চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মুনাফা সমান সি মাইনাস পি, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন মাইনাস মূলধন, চক্রবৃদ্ধি মূলধন। তাই আমাদের 3 নম্বর সঠিক। তা আমাদের উত্তর কত? 1 আর 3, 1 আর 3 কত নম্বর আছে? খ নম্বর, খ নম্বর উত্তর খ।
5 নাম্বার আছে 10% সরল মুনাফায় 2000 টাকায় এক বছরের মুনাফা 200 টাকা। দেখি ঠিক আছে কিনা। আমরা জানি সরল মুনাফা সমান PRN। P কত? 2000 টাকা, আর কত? 10%, আর এক বছর সময় কত? এক বছর। এখানে পি 2000 টাকা আর 10%, এন কত? 1। এখন 2000 ইন্টু 10% 10/100 ইন্টু 1, কাটাকাটি করলে 20, 20 10 গুণ করলে 200, এত টাকা। তো এক বছর আছে মুনাফা কত? এক বছরের শেষে মুনাফা 200 টাকা। তাহলে এক নম্বর ঠিক আছে। 5 বছরের মুনাফা আসলের এত অংশ। 5 বছরের মুনাফা কত? এক বছরের মুনাফা 200 টাকা। 5 বছরের মুনাফা 200 গুণ 5 সমান 1000 টাকা। মুনাফা আসল সমান 2000 হলো মুনাফা যোগ 100, 1000 যোগ 1000 সমান কত? 3000। আসলের দেড় গুণ, আসলের দেড় গুণ সমান 2000 এর এক সমস্ত 1/2 সমান 2000 এর 2/3, কাটাকাটি করলে 1000 সমান 3000।
টাকা। এই 3000 এই 3000 ঠিক আছে, তাহলে 5 বছর মুনাফা আসল আর আসলের এত গুণ। 2 নম্বর, 6 বছরে মুনাফা আসলের সমান হবে। এক বছরের মুনাফা, এক বছরের মুনাফা 200 টাকা, 6 বছরের মুনাফা 200 গুণ 6 সমান 1200 টাকা। আসলের সমান হবে, আসল কত? 2000 টাকা, এত টাকা। এই 1200 আর 2000 কি সমান না? আমাদের 3 ঠিক নেই। আমাদের 1 আর 2 আছে, 1 আর 2 কত নম্বর আছে? ক নম্বরে 1 ও 2 নম্বর, এই যে উত্তর। 6 নম্বর, জামিল সাহেব বার্ষিক 10% মুনাফায় ব্যাংকে 2000 টাকা জমা রাখলেন। প্রথম বছরান্তে, বছরান্তে শব্দ অর্থ হলো বছর শেষে, মুনাফা আসল, মুনাফা আসল কত হবে? তা আমরা মুনাফা সূত্র জানি, I equal to P R N. পিটা কি? পিটা হচ্ছে আসল, আসল কত? 2000। আরটা কি? হার, আর কত? 10%। এনটা কি? সময়, বছরান্তে মানে এক প্রথম বছরে, আর মানে এন মানে এক বছর। তো এখানে মুনাফা কত পাবো? 2000 ইন্টু 10% ইন্টু 1, 2000 গুণ 10%, 10 বাই 100 ইন্টু 1, এখানে কাটাকাটি করলে হবে 20, 200 টাকা। মুনাফা, মুনাফা আয় সমান 200 টাকা। তাই মুনাফার আসল দুটো যোগ করলে হবে মুনাফা আসল, আসল কত ছিল? 2000 যোগ 200 সমান কত হবে? 2200 টাকা। 2200 টাকা কত নম্বর আছে? গ নম্বর। আমাদের উত্তর তাহলে গ।
এখন 2 নম্বর বলছে সরল মুনাফায় দ্বিতীয় বছরান্তে মুনাফা আসল কত, অর্থাৎ দ্বিতীয় বছর শেষে। তা এক বছর শেষে আমরা পাইছি, এক বছরে মুনাফা পাইছি কত? 200 টাকা। এক নাম্বার থেকে পেয়েছি, দেখি এক নং থেকে, এক নং থেকে। তাহলে 2 বছর শেষে মুনাফা পাবো 2 গুণ এর মানে 400 টাকা। এটাকে মুনাফা। আর মুনাফা আসল সমান 400 টাকা যোগ 2000 টাকা, কত পাবো? 2400 টাকা। এটা আমাদের কত নাম্বার আছে? ক নং। উত্তর ক। 3 নম্বর। 3 নম্বর বলছে প্রথম বছরান্তে, বছর শেষে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন করতে হবে। তো আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটি পেয়েছি কি? চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন পেয়েছি C equal P into 1 plus R whole to the power P হলো 2000 ইন্টু 1 যোগ 10% হোল টু এন সমান 1। এখানে পি ইকুয়াল টু 2000 আর 10% এন 1। এখানে সরল করলে আমরা পাবো 10% 10/100, উপরে 1 দিল হয় না দিল হয়।
2000, এটা সরল করলে আমরা পাবো 100 যোগ 10 সমান 2000 ইন্টু নিচে 100, উপরে হলো 110। আমরা এটা যদি কাটাকাটি করি, 20,000 হলে 2200, 2200 কি টাকা চক্রবৃদ্ধি মূলধন। এটা কত নম্বর আছে? ঘ নম্বর, উত্তর ঘ।